আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টে আমরা সুপার সাজেশনটি দেখব। এই সাজেশনটি ফলো করলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাআল্লাহ। চলো আমরা দেখে নেই তোমাদের সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টের সুপার সাজেশন। তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম। তোমাদের যাদের প্রথম অধ্যায় বার্ষিক পরীক্ষার সিলেবাসে নেই, তারা তোমরা এই প্রথম থেকে ভিডিওটি স্কিপ করে তারপরে তোমরা দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় থেকে দেখে নিতে পারো। যে আমরা দেখে নিই প্রথম থেকেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের কি কি আসতে পারে সেই বিষয়গুলো আমরা জানবো এবং টপিকগুলো পড়বো এবং গুরুত্ব তোমাদের স্টার মার্কগুলো আমরা দেখব। তিনটি স্টার মার্ক দিয়ে দেওয়া হয়েছে। আর ৬৯ এর গণঅভ্যুত্থান, ৭০ এর নির্বাচন, গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আসতে পারে, ভাষা আন্দোলনের তাৎপর্য ব্যাখ্যা করা, পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যকার অর্থনৈতিক বৈষম্যের একটি তুলনামূলক চিত্র উপস্থাপন করা। আর তারপর হচ্ছে তোমাদের ভাষা আন্দোলন, যুক্তফ্রন্ট, ৫৪ এর নির্বাচন, ৬ দফা আন্দোলন, পূর্ব পশ্চিম পাকিস্তানের বৈষম্য। তোমাদের প্রশ্নগুলো যা যা আসতে পারে, ছয় দফাকে বাঙালির মুক্তির দলিল বলার কারণ ব্যাখ্যা করা, ৬ দফা কর্মসূচির মূল বিষয়গুলো কি কি ছিল, আগরতলা যে মামলার উদ্দেশ্য কি ছিল। আর তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক যে বৈচিত্র্য, যে টপিকগুলো, যে নিগোষ্ঠী সংস্কৃতি, যে লোকসঙ্গীত টপিকগুলো থেকে আমাদের কি কি প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের বিভিন্ন নিগোষ্ঠী সাংস্কৃতিক জীবনধারা, পোশাক, উৎসব, লোকবিশ্বাস বর্ণনা করো। আর তারপর হচ্ছে মাতৃসূত্রীয় পরিবার ব্যবস্থা কি, এর বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, লোকসঙ্গীতের উপাদানগুলো আলোচনা করো, গ্রামীণ ও শহরে সংস্কৃতির মধ্যে প্রধান পার্থক্যগুলো চিহ্নিত করো, বাংলাদেশের সংস্কৃতিতে ধর্ম ও ভাষার প্রভাব আলোচনা করো। তারপর হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে, যাদের তোমাদের বার্ষিক পরীক্ষা তৃতীয় অধ্যায় আছে তোমরা এখান থেকে দেখে নিতে পারো যে টপিকগুলো হচ্ছে পরিবর্তনশীল পরিবার, শিশুর সামাজিকরণ, যে সামাজিকরণ কি, পরিবারের শিক্ষা বিষয়ক ভূমিকা। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে শিশুর সামাজিকরণ প্রক্রিয়াটি ব্যাখ্যা করা, পরিবর্তনশীল পরিবারের কারণে শিশুর সামাজিকরণ কি ধরনের প্রভাব পড়েছে, পরিবারের ধারণা ও ধরন, গ্রাম ও শহরের পরিবার, একক ও যৌথ পরিবারের মধ্যে পার্থক্য লিখ। এটি তোমাদের পরীক্ষার মধ্যে আসবেই যে একক ও যৌথ পরিবারের পার্থক্য অথবা একক পরিবার কি এবং যৌথ পরিবার কি। শিশুর সামাজিকরণে মায়ের ভূমিকা আলোচনা করা। যৌথ পরিবার কমে যাওয়ার শিশুর সামাজিকরণে কি ধরনের বাধা সৃষ্টি হচ্ছে। আর তারপর হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে তোমাদের যা যা প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের অর্থনীতির বিকাশে বৃহৎ, মাঝারি ও কুটির শিল্পের গুরুত্ব বিশ্লেষণ করা, কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণের সমস্যা ও সমাধানের উপায় কি, বাংলাদেশের আমদানি ও রপ্তানি পণ্যের একটি তালিকা তৈরি করে এর গুরুত্ব বিশ্লেষণ করা, গ্রামীণ অর্থনীতি কীভাবে জাতীয় অর্থনীতির মূল ভিত্তি হিসাবে কাজ করে, শহরে অর্থনৈতিক জীবনকে সচল রাখতে তারা ভূমিকা রাখে, আনুষ্ঠানিক অর্থনৈতিক কার্যক্রমকে বৈশিষ্ট্য উল্লেখ করে জাতীয় অর্থনীতিতে এর অবদান ব্যাখ্যা করা। তারপর হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে যে টপিকগুলো হচ্ছে যে সুনাগরিকের গুণাবলী, সুনাগরিকতার প্রতিবন্ধকতা ও দূরীকরণের উপায়। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে আমাদের সুনাগরিকের তিনটি মৌলিক গুণ বা ব্যাখ্যা করা, সুনাগরিকতা অর্জনের প্রধান প্রতিবন্ধকতাগুলো কি কি, সুনাগরিকতার প্রতিবন্ধকতা যে দূরীকরণের পাঁচটি উপায় বর্ণনা করা, নাগরিকের মৌলিক অধিকার ও রাষ্ট্রের প্রতি কর্তব্যসমূহ আলোচনা করা। তারপর হচ্ছে ষষ্ঠ অধ্যায় থেকে বাংলাদেশের জলবায়ু, যে টপিকগুলো হচ্ছে জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট দুর্যোগ। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস কীভাবে সৃষ্টি হয়, বন্যা খরা মোকাবেলায় কী ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে, বাংলাদেশের জলবায়ু প্রধান বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো, জলবায়ু পরিবর্তনের মূল কারণ কি, গ্রিনহাউস গ্যাস কেন বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী। তারপর হচ্ছে সপ্তম অধ্যায় যে বাংলাদেশের জনসংখ্যা পরিচিতি, গ্রাম থেকে শহরে অভ্যন্তরীণ স্থানান্তরের কারণ ও ফলাফল বিশ্লেষণ করা, মাতৃ মৃত্যু ও শিশু মৃত্যুর হার কমানোর ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে, বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণগুলো ব্যাখ্যা করা। আর তারপর হচ্ছে যে অষ্টম অধ্যায় থেকে বাংলাদেশ ও আঞ্চলিক সহযোগিতা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যৌতুক প্রথা কোনো একটি সামাজিক সমস্যা এর কারণ, কোন একটি সামাজিক সমস্যা যে এর কারণ ও প্রভাব বিশ্লেষণ করা, যৌতুক নিরোধ আইন অনুযায়ী যৌতুক দেওয়া ও নেওয়া শাস্তি কি, বাল্যবিবাহের ক্ষতিকর প্রভাবগুলো ব্যাখ্যা করা, যৌতুক ও বাল্যবিবাহ প্রতিরোধের সামাজিক আন্দোলন সম্পর্কে আলোচনা করা। তারপর হচ্ছে নবম অধ্যায় থেকে বাংলাদেশের প্রবীণ ব্যক্তি ও নারী অধিকার, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে প্রবীণদের প্রধান পাঁচটি সমস্যা বর্ণনা করা, বাংলাদেশের অর্থসামাজিক যে উন্নয়নে নারী অধিকারের গুরুত্ব ব্যাখ্যা করা, প্রবীণদের কল্যাণে সরকারি ও বেসরকারি কার্যক্রমের একটি তালিকা তৈরি করা, সমাজের নারী অধিকার প্রতিষ্ঠার পথে প্রধান বাধাগুলো কি কি।
দশম অধ্যায় থেকে যে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো থাকতে পারে, যে বাংলাদেশের সঙ্গে ভারত ও চীনের বন্ধুত্ব ও সহযোগিতা সম্পর্ক ব্যাখ্যা করা, এশিয়ার দেশগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতার ক্ষেত্রগুলো কি কি, এশিয়া মহাদেশে দেশগুলোর মধ্যে বিদ্যমান মিলগুলো কি কি, জাতিসংঘ গঠনের উদ্দেশ্য কি, জাতিসংঘের প্রধান আঙ্গুলগুলোর ভূমিকা বর্ণনা করা, বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষায় যে জাতিসংঘের ভূমিকা আলোচনা করা, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশ আর্থিকভাবে কিভাবে উপকৃত হচ্ছে, আন্তর্জাতিক সহযোগিতা বলতে কি বোঝায়। আমরা তোমাদের এই 11 অধ্যায় থেকেও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টের আমরা তোমাদের সুপার সাজেশনটি আমরা দেখে নিয়েছি। তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।